তা আমি চলে আসলাম সকালকের নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। এখানে বেগুন ভেজে নিচ্ছি। বড় একটি বেগুন এনেছিলাম, অনেক বড়। তো বেগুনটা উপরে থেকে মনে হচ্ছিল অনেক ফ্রেশ এবং ভালো, কিন্তু ভিতরে না কাটার পরে দেখছি যে পোকা আছে। তো কি আর করা, কেটে ফেলে দিলাম, দিয়ে বাদ দিয়ে যেটুকু হলো সেটুকু যে ভাজি করে নিচ্ছি। আর এখানে যে কালকের অনেকগুলো ভাত আছে, যেহেতু বড় মেয়ে কলেজে গিয়েছিল, কলেজে যেয়ে আবার ওর বান্ধবীদের সঙ্গে কাচ্চি ভাইয়ে খেতে গিয়েছিল। কালকে নাকি অফার ছিল নাকি কাচ্চি ভাইয়ে, তো বান্ধবীরা মিলে সবাই খেতে গিয়েছিল। তো ওখান থেকে খেয়ে এসছে, এসে আর ও ভাত খায়নি। তো অনেকগুলো ভাত আছে, তো এটা কী করব, ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকগুলা ভাত, এতগুলা ভাত তো রাত্রে কম খাওয়া হয়েছে সবারই, তো এখন ভাজি করে নেব। আর এখানে যে বেগুন ভাজবো, আর বেগুন ভাজিটা হচ্ছে, আর হচ্ছে ডিম ভাজি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো সকালবেলায় রান্নাঘরে মিষ্টি মিষ্টি রোদ আসছে, আর এই সকালকে রোদটা ভালো লাগে, কিন্তু এই যে ভিডিওটা এখানে একটু ইয়ে আসে, সকালকে নাস্তার টাইমে একটু ঘোলা ঘোলা আসে, মানে রোদের যেই ইয়েটা তাপটা সেটা হচ্ছে লাগে আর কি। আমি বেগুন খুব ভালো করে ভেজে তারপরে তুলে নেব, পরে ডিম ভাজিটা করে নেবে, তারপরে ভাত ভাজিটা করে নেব। তা আমি এখানে যে ডিম ভেজে নিচ্ছি। তো ডিম আমি কড়া করেই ভাজবো, কারণ আমার মেয়েরা খুব একটা নরম নরম ডিম ভাজি পছন্দ করে না, ওই জন্য আমি যখনই ভাজি একটু কড়া করে ভেজে নিই। তো আমি এই যে পিস করে কেটে নিয়েছি। আর এখানে যে বেগুন ভাজিটাও হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিয়েছি। আর আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করি, সেটা হচ্ছে আমার বড় মেয়ের অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষার রেজাল্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস পেয়েছে। তো সবাই দোয়া করবেন আমার দুইটা মেয়ের জন্য। ছোটো মেয়েও এবার এসএসসি দেবে, তো সবাই দোয়া করবেন। আপনাদের কাছে বললাম আর কি খুশির খবরটা। 9-10 বছরের, 9 বছরের জার্নি। তো মেয়েটা অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষাটা হয়ে গেল, রেজাল্ট হয়ে গেল। তো সবাই দোয়া করবেন যেন ভালো মানুষ হতে পারে, দুইটা মেয়েই যেন ভালো মানুষ হতে পারে, এই দোয়া করবেন সবাই। আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে ভাত দিয়ে দিলাম। আর বেঁচে যাওয়া ভাত নষ্ট না করে এভাবে ভেজে খাবেন, অনেক ভালো লাগে। আর এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, তো কালারের জন্য, কালারটা দেখতে ভালো লাগবে তাই। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া অল্প একটু, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এখানে ম্যাগি মশলাটাও দেওয়া যায়, তো আমার নাই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শেষ হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে আমি ভেজে নেব। তো আমার ভাত ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। আমি ধনিয়া কুচি পাতাও দিয়ে দিয়েছি। নামিয়ে নেব। এখন নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে অফ ক্যামেরায় আমরা সকালকের নাস্তাটা করে নেব।
তো হয়ে গেল আমার সকালকের নাস্তা রেডি করে নেওয়া। এখানে ভাত ভাজা, বেগুন ভাজা আর ডিম ভাজা। তো এটা দিয়ে আমাদের এখন
তো নাস্তা শেষ করে নিয়ে তারপরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এখানে আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ
বের করে নিয়েছি। এখন এটা অফ ক্যামেরায় আমি মাছের আঁশ ছাড়িয়ে নেব এবং কুটে নেব, কারণ এটা দিয়ে আমি এভাবে ছাড়িয়ে নেব। আমার ক্যামেরা ধরা কেউ নাই, আমি দেখাইতে পারবো না, তো অফ ক্যামেরায় আমি এই কাজটি করে নেব। তো আমার ইলিশ মাছ কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি দুইটা বের করেছিলাম, একটা রেখে দিয়েছি আর একটা রান্না করব, কারণ খাবো আমি আর বড় মেয়ে, ছোটো মেয়ে তো খায় না, তো বেশি রান্না করলে নষ্ট হবে। ওই জন্য এই ছোটো মাছ একটাই নিয়েছি, এটাতে আমাদের দুজনের হয়ে যাবে। আর একটা কেটে রেখে দিলাম ফ্রিজে। আর এখানে হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া দেব, বেশি দেব না মশলা। আর দিয়ে দেব মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব আমি সরিষার তেল। এখন মশলা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন আমি মাছ দিয়ে দেব। এখন মাছ খুব ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে নেব। ইলিশ মাছ এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। তা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দেব।
তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এখন এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আমার মাছ রান্না অনেকটাই হয়ে এসেছে। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব, তারপরে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
এখানে ইলিশ মাছ ভুনা করে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে শিম ভাজি করার জন্য দিয়ে দিলাম।
তো এখানে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দুপুরে রান্না শেষ হয়ে গেছে। এখানে যে ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, শীম ভাজি করে নিয়েছি, এটা তো শীতকালের অনেক মজার খাবার। আর ভাত রান্না করে নিয়েছি, সকালে ডিম ভাজিও এখানে আছে। তো আমরা এখন অফ ক্যামেরায় খাবারটা খেয়ে নিব। আমাদের খাবার খেতে আজকে একটু লেট হয়ে গিয়েছে। আর এই যে ঘরের কাজ করলাম, ফ্যান পরিষ্কার করলাম, অবশ্য মেয়েই করলো, বড় মেয়ে করলো। সব কিছু গুছাইয়ে ইয়ে করতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। কম্বল বের করা হয়েছে। তো দুপুরকির খাবার অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। আর এখানে যে দুধ বসিয়ে দিয়েছি জাল করে নেওয়ার জন্য, এখানে জাল হচ্ছে। আর ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করব ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।